আসসালামু আলাইকুম, আমি লিজা আক্তার, welcome জানাচ্ছি আমার চ্যানেল lizas world। আমি আজকে আপনাদের এই ফুলটি বানিয়ে দেখাবো এবং এই ফুলটি বানানোর জন্য আমার প্রথমেই লাগবে রিবন। রিবন ছাড়া তো এই ফুলটি হবেই না। আমি টু পয়েন্ট ফাইভ সিএম এর রিবনটি নিব এবং এই সাইজের রিবন দিয়েই আপনার ফুলটি বেস্ট হবে। তারপর আমার যা যা লাগবে তা আমি এক এক করে বলছি। আমার লাগবে হচ্ছে আপনার একটি কেচি, তারপর একটি ম্যাচ লাইট লাগবে এবং আমি নিচে ইউজ করার জন্য একটি কালো আপনার নিচে দেওয়ার জন্য পরে এটা দেখতে পারবেন, এটা ইউজ করব, এবং আঠা, এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গ্লু গান ইউজ করব এবং এটাই গুরুত্বপূর্ণ, এটা ছাড়া কিন্তু আপনার ফুলটি হবে না। এবং আমি আপনি খুব সহজেই এটা বাংলাদেশে যে কোনো বাজারে পেয়ে যাবেন। এবং আমার ছোট পুঁতি লাগবে, মুক্তা টাইপের পুঁতি, এবং আমি এই এই সাইজের করে আপনার কিছু ফুল পাপড়ি বানিয়ে নেব। পাপড়ি বানানোর জন্য আমি প্রথমে একটি সাইজ করে আপনার পাপড়িটাকে কাটবো। তার জন্য আমি ভাঁজ দিয়ে তারপর একটি পাপড়ি কাটবো এবং ভাঁজটা আমি কিন্তু আবার পরেও আপনাদের দেখাবো। আর আমি আমি আপনাদের দেখাচ্ছি যে মাপটি আমি কেটেছিলাম সেই মাপে মাপে করে আমি এভাবে কেটে নিব। এতে সহজ সুবিধা হবে হচ্ছে আপনার সেম সাইজে কাটা হবে এবং সেম সাইজে কাটলে ফুলের পাপড়িগুলো সেম সাইজ হবে এবং ফুলটিও পারফেক্ট হবে। আপনারা চেষ্টা করবেন এইভাবে কাটতে, যে কোনো একটি মাপ নেন না কেন সেই মাপটি অনুযায়ী এক একটা পাপড়ি নিয়ে এভাবে আমি যেভাবে কাটছি সেভাবে কেটে নেওয়ার চেষ্টা করবেন। এবং আমি তো মাপটি আপনাকে আগেই দেখিয়েছি এবং পাপড়ি বানানোর সময়ও দেখতে পারবেন যেভাবে পাপড়ি বানাবো ঠিক এরকম এরকম একটি ভাঁজ নিয়ে তারপরে করবেন। আমি আপনাদের দেখাচ্ছি, খুব খেয়াল করবেন, আমি প্রথমে এইটাকে একটু ভাঁজ করে নেব, এক সাইডে মাঝখান থেকে ভাঁজ করে নেব, তারপর ভাঁজের মাঝখান থেকে আরেকটি ভাঁজ করব, ঠিক এরকম হবে, দেখতে পাচ্ছেন। এবং আমি আপনার এই যে পিছনের সাইডটা না, আমি হচ্ছে পরের সাইডটা নিব যেটা একদম প্লেন সাইডটা। তারপর নিচের দিক থেকে আমি ভাঁজ তুলব একটি এবং অপর সাইড থেকে আরেকটি ভাঁজ তুলব। এভাবে যখন একটি পাপড়ি টাইপ হয়ে যাবে তখন আমি এই নিচের জায়গাটিকে ম্যাচ লাইট দিয়ে মানে আগুন দিয়ে পুড়িয়ে দিব। আপনারা চাইলে মোমবাতি জ্বালিয়ে নিতে পারেন, ওইটাও আপনার জন্য বেস্ট হতে পারে। এরকম করে আমি সবগুলো পাপড়ি বানিয়ে নিব। আপনি ইচ্ছা করলে গুনেও বানাতে পারেন এবং আপনি ইচ্ছা করলে আপনার মন মতো বানিয়ে নিতে পারেন। যত বড় ফুল হবে পাপড়ি তত বেশি হবে, এটাই হচ্ছে কথা। আমি এত বড় ফুল বানিয়ে দেখাবো না, যেহেতু আমি হিজাব পিন বানিয়ে দেখাবো এই জন্য আমি আপনার ছোট ফুল বানিয়ে দেখাবো। হিজাব পিন যেহেতু ছোটই হয় ছোটই দেখাবো। এবং আমি আবার বাসটিকে আপনাদের দেখাচ্ছি সুবিধার জন্য, মাঝখান থেকে ভাঁজ করব, তারপরে আবার ভাঁজ করব এবং আপনার দুই সাইড থেকে ভাঁজ করব। এই সাইজের রিবনটি নেওয়ার চেষ্টা করবেন। এই সাইজের রিবন দিয়ে এই ফুলটি পারফেক্ট হবে এবং অন্য বড় কিংবা ছোট নিলে আপনি দেখতে অত বেশি সুন্দর লাগে না। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি।
এরকম করে আমি অনেকগুলো পাপড়ি বানিয়ে নিব একে একে করে। আমি অবশ্য আগেও কিছু বানিয়ে নিয়েছিলাম এবং আমি বানিয়ে নিব। আপনি ইচ্ছা করলে অনেক কালারও ইউজ করতে পারেন, যে কোনো কালারই রিবনই আপনি ইউজ করতে পারেন। আমি শুধু আপনাদের গোলাপি কালারটি দিয়ে দেখাচ্ছি। এটা একদম গোলাপিও না এবং একদম রেডও না, দুইটা মিক্স করে সংমিশ্রণ একটি কালার আর কি, রং বলা যেতে পারে। এরকম করে আমি অনেকগুলো পাপড়ি একে একে বানিয়ে নিব। আমি এখন আপনাদের দেখাচ্ছি যে এই কালোটি দিয়ে আমি কি করব। আপনারা ইচ্ছা করে যে কোনো কাপড় কিংবা রিবন টাইপ ইউজ করতে পারেন, একটু মোটা টাইপ ইউজ করার চেষ্টা করবেন তাহলে। আর নিচে যেহেতু আমি এটা দিয়ে আপনার এটাই মেন হবে, এটার উপরেই আমি লাগাবো পাপড়িগুলো, এই জন্য একটু মোটা টাইপ নিলেই ভালো হবে। আমি এখন এটাকে গোল সাইজ করে কেটে নিব এবং একটু পুড়ে নিব, যাতে করে আপনার যে লেয়ারগুলো বের হয়েছে সেটা যেন পুড়ে যায় এবং ভালোভাবে আপনার আটকে যায়, যাতে পরে প্রবলেম না হয়, যাতে মানে খুলে না যায়। তো আমি একে একে করে এরকম করে আপনার গোল করে কেটে নিয়েছি এবং সুন্দর করে আপনি যতটুকু ইচ্ছা করলে আপনি মাপ দিয়েও গোল বৃত্তাকার করেও কেটে নিতে পারেন। ফুল লাগানোর পূর্বে সবচেয়ে বেশি আপনার গুরুত্ব দিতে হবে আপনার আঠার ক্ষেত্রে। আপনি পাপড়ি যতই বেস্ট বানান না কেন, আপনি যদি ফুল লাগানোর ক্ষেত্রে ধ্যান না দেন তাহলে আপনার ফুল কিন্তু নষ্ট হয়ে যাবে। আর সবচেয়ে বেশি ধ্যান রাখতে হবে আপনার লাগানোর ক্ষেত্রে। ফুলের পাপড়ি যদি নষ্ট, মানে এক কথায় ফুলের পাপড়িও বেস্ট হতে হবে এবং আপনার পাপ লাগানোর ক্ষেত্রেও অনেক খেয়াল রাখতে হবে। এতে করে ভালো হবে, আপনার ফুলটি দেখতে একদম প্রফেশনালের মতো লাগবে এবং খুব বেশি সুন্দর হবে। আমি ফুলটি যেভাবে লাগাচ্ছি আমি আপনাদের বলছি, দেখতে পাচ্ছেন আমরা উপর দিক দিয়ে মানে খেয়াল রাখছি, নিচের দিক দিয়ে না কিন্তু উপরের দিক দিয়ে পাপড়িটা সমান হয়েছে কিনা খেয়াল রাখছি এবং একটা পাপড়ির মধ্যখান থেকে আরেকটা পাপড়ি লাগাচ্ছি। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন আমি আঠাটা মধ্যখান থেকে লাগাচ্ছি, নিচ থেকে মধ্যখান থেকে আঠা লাগিয়ে তার উপর দিয়ে একটা পাপড়ি লাগাচ্ছি। মানে আমি পাপড়িগুলো একটু মিলিয়ে মিলিয়ে লাগাচ্ছি, এতে করে ফুলটি অনেক বেশি সুন্দর করে ফুটে ওঠে। আপনি যদি আলাদা আলাদা করে লাগান তাহলে আপনার ফুল দেখতে সুন্দর লাগবে না। আমি উপরের দিকটাও খেয়াল রাখবো যে আমার উপরে পাপড়ি, আপনি যেহেতু মাপ দিয়ে কেটেছি এই জন্য আমার পাপড়িগুলো সব সমান হয়েছে। এতে করে মাপটা এই জন্যই জরুরি। আপনি যে কোনো মাপই কাটেন না কেন, ফুলের পাপড়ি যখন আপনি কাটার আগে আমি একটা ভাঁজ দিয়ে কেটেছিলাম দেখেছিলেন, এই কারণে আমার আপনার পাপড়িগুলো সব সমান হয়েছে। আপনারা চেষ্টা করবেন সবগুলো পাপড়ি সমানভাবে কেটে নেওয়ার জন্য। আমি একে একে করে সবগুলো পাপড়ি আর সাবধানে লাগানোর চেষ্টা করবেন। আমি তো একে একে করে সবগুলো পাপড়ি লাগাচ্ছি, আর আঠাটা যেহেতু গরম একটু সাবধানে লাগানোর চেষ্টা করাটাই বেটার। আমি একটার উপর একটা দিয়ে আস্তে আস্তে আপনার লাগিয়ে নিব।
এবং লাস্ট পাপড়ি লাগানোর ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে যে কোনো জায়গা যাতে খালি না থাকে। যদি মনে হয় যে না জায়গা খালি আছে, তাহলে ওই জায়গাটায় আপনার পাপড়িটা লাগিয়ে দিবেন। এখানে আমার মোট মাঠ আপনি দেখতে পাচ্ছেন দশ থেকে বারোটা পাপড়ি লাগানো হয়েছে। আমি ঠিক গুনে বলছি না, আমি এক নাগাদের বলছি আর কি। এরকম আপনি ইচ্ছা করলে এরকম ভাবেও ফুল বানিয়ে রাখতে পারেন, আর কিংবা আপনি দুই লেয়ার বানাতে পারেন। এই ফুলটাতে আপনার দুইটা লেয়ারই হবে। আপনি যদি এর থেকে বড় বানান তাহলে তিনটা লেয়ার হবে। এবং নিচে যে ফুলটি দেখতে পাচ্ছেন এখানে আমি প্রায় আপনার চারটা লেয়ার ইউজ সরি পাঁচটা লেয়ার ইউজ করেছিলাম। এখানে ইচ্ছা করলে নিচের ফুলটাতে পাঁচটা কিংবা আমি ছয়টা লেয়ারও ইউজ করতে পারি। সরি, আমার এখান দিয়ে অ্যাম্বুলেন্স গেছে, এই জন্য একটু সাউন্ড হয়েছে, দুঃখিত এই জন্য আমি। আর তারপরে আমি আপনার উপর দিয়ে একটি লেয়ার লাগিয়ে নিব যাতে ফুলটি আরো বেশি সুন্দর এবং আকর্ষণ লাগে দেখতে, এই জন্য। এখন আমি আঠাটি সেম পদ্ধতিতে আপনার আঠা দিয়ে লাগাতে থাকবো এবং আমি একটু নিচ দিয়ে লাগাবো যাতে আপনার পিছনের সাইডটাও দেখা যায়। আপনি রং বেরঙ লাগাতে পারেন, আপনি ইচ্ছা করলে নিচে লাল পাপড়ি, উপরে গোলাপি বা সাদা, আপনি যে কোনো ভাবে ইউজ করতে পারেন। নিচে যে বড় ফুলটি দেখতে পাচ্ছেন সেম ভাবে আপনার পাপড়ি বানিয়ে আপনি লাগাতে পারেন, কিংবা আপনি পুঁথি দিতে পারেন, মুক্তা পুঁথি বলে। আপনার আর পাপড়িগুলো লাগিয়ে নিব একটার উপরে একটা। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন পাপড়ির সাইডে আঠার যেটা লেয়ার ওগুলো দেখা যাচ্ছে, কিন্তু এখন আপনারা উঠাবেন না। এখন যদি টেনে টেনে উঠাতে যান তাহলে কি হবে, পাপড়িগুলো ছুটে যাবে। এবং আমি মাঝখানে একটু আঠা দিয়ে আপনার একটা পুঁতি লাগিয়ে দিব, মুক্তা যে কোনো কালার, আপনার কালো দিতে পারেন, শুধু গোলাপি বাদ দিবেন যাতে করে দেখা যায় যে মাঝখানে একটা পুঁথি লাগিয়েছেন। পুঁথিটা দেওয়ার পর আমি একটু জোরে জাতা দিব যাতে আপনার সাইডের মানে উপরের যে লেয়ারের ইয়ে গেছে এগুলো একটু উঠে যায়, এই জন্য আমি জাতা দিব। এবং এখন আমি আপনার আঠাগুলো উঠাবো না। পিছনের সাইডটা যদি খেয়াল করেন আপনারা দেখতে পারবেন যে পিছনের সাইডটাও আমার ক্লিন হয়েছে, যাতে আপনি দেখতে পাচ্ছেন যে পুরো ক্লিন। আপনার মনে হয় না যে এখানে আমি কোনো ধরনের কোনো মানে দেখলে বোঝাই যাচ্ছে না যেভাবে লাগানো হয়েছে, এভাবে আপনার লাগাতে হবে। এবং আমি সেই কালো যে কাপড়টা ইউজ করছিলাম সেটার থেকে আমি কিছু নিব, কিছুটা অংশ কেটে নিব। এবং কেন কেটেছি তা দেখাচ্ছি। আমি পিছন সাইড দিয়ে একটু আঠা লাগিয়ে নিয়ে সেফটি পিন ইউজ করব। আমি অবশ্য সেফটি পিনটা আপনাদের প্রথম দেখাইনি, এখন দেখিয়ে দিচ্ছি সেফটি পিনটা কেন ইউজ করব। এবং আমি এটা দিয়ে আপনার একটু লাগিয়ে দিব যাতে সেফটি পিনটা উঠে না যায় এবং দেখতেও পচা না লাগে, সেজন্য আমি এটা লাগিয়ে দিয়ে জোরে একটু চাপ দিব। এবং চাপ দিয়ে আমি আপনার পাঁচ মিনিটের মতো আপনার রেখে দিব শুকানোর জন্য। তাহলে পাঁচ মিনিট পর আসছি। পাঁচ মিনিট পরে আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরো শুকিয়ে গেছে এবং আমি আঠা লাগিয়ে ফেলেছি এবং ভালোভাবে সেফটি পিন লাগালেও কোনো প্রবলেম হবে না। এখন টানা হেঁচড়া করলেও ছিঁড়বে না, আপনি যদি জোরে টানেন তাহলে তো ছিঁড়েই যাবে। এবং হয়ে গেল আমার ফুল। আশা করছি আপনার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক এন্ড শেয়ার করবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।